দেখে নিজের চোখে বিশ্বাস করাই কঠিন যে কি এক সভ্যতা ছিল আর কি তাদের কর্মকাণ্ড, কি তাদের বিশ্বাস।
বন্ধুরা, হোসেন ভাইয়ের দোকানের পূর্বে টিভিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা ব্লগিংগুলি দেখতাছি। ব্লগিং দেখে নতুন একটা টিভি আনার, পঞ্চাশ ইঞ্চি টিভি আনার সিদ্ধান্ত নিয়েছি এবং সম্পূর্ণ ব্লগ ভিডিও বানাবো এই টিভি সম্পর্কে। ইউটিউবে যে ওনারা যে কথাগুলি বলে এ প্রাইসে কি আসলে টিভি দিবে কিনা, এবং স্ক্রিনে যে ভিডিওটা দেখতাছেন আমরা এই বাইটির দোকানে যাব। এই বাইটির দোকানের লোকেশন দেওয়া Elephant Road, Dhaka Elephant Road, Alpana প্লাজায় লোকেশন দেওয়া। এই লোকেশন অনুযায়ী আমরা যাব। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
বন্ধুগণ, আমরা যাইতেছি ঢাকা শহর, এই যে হুসেন ভাইয়ের একটা টিভি আনার লাগা আমি গ্রাম থেকে রওনা দিছি। দেখবো দৈনিক ঢাকা যায় বা এখন বাজে দশটা, আমরা সন্ধ্যা কয়টার মধ্যে ঢাকাতে বাড়ি ফিরতারি বা গ্রামে ফিরতারি টিভিটা লইয়া, টিভিটা মানে কিনা কয়টার মধ্যে আমরা বাড়িতে ফিরতারি। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ট্রাভেলটা মানে ভৈরব থেকে আমরা শুরু করতেছি। ভৈরব কালিকা প্রসাদ ইউনিয়ন থেকে আমরা সম্পূর্ণ ট্রাভেলটা আপনাদেরকে দেখাবো এবং জানাবো, এবং আমাদের সাথেই থাকবেন আর দোয়া করবেন আমরা যেন নিরাপদ ট্রাভেল করতে পারি। এটি হলো আমাদের গ্রামের রাস্তা, আমরা যে গ্রাম থেকে রওনা দিচ্ছি এই গ্রামের রাস্তায় এটা। আর এই গ্রামের নামটি হলো, আমাদের গ্রামের নামটি হলো জগরেশ্বর গ্রাম। আমরা জগরেশ্বর সিদ্ধিশ্বর বাজারতে রওনা দিচ্ছি।
আমরা এখন কালিকা প্রসাদ বাস স্ট্যান্ড সিএনজির জন্য অপেক্ষা করতেছি। এখান থেকে উঠে আমরা ভৈরব রেলওয়ে স্টেশনের দিকে যাব। বন্ধুরা, বলে রাখি, আমরা চট্টলা এক্সপ্রেসে ঢাকাতে রওনা দিব এবং সন্ধ্যা পৌনে সাতটার এগারো সুন্দরী কিশোরগঞ্জগামী এগারো সুন্দরীর টিকিট অনলাইনে কেটে রাখছি, সেটা দিয়ে বাড়িতে ফিরে আসবো।
এখন বাজে দশটা তিরিশ। আমরা এখন রয়েছি ভৈরব ভৈরব কমলপুর বাস স্টেশন।
দুর্জয় মোড়ের দিকে রয়েছি, দশটা তিরিশ বাজে। আমরা চট্টলা ট্রেন ধরার জন্য স্টেশনের দিকে যাইতেছি। সাইনবোর্ডে লেখা চৌরাশি কিলোমিটার ভৈরব থেকে ঢাকা, চৌরাশি কিলোমিটার।
বন্ধুরা, এই ট্রাভেলে আমরা দেখাবো আমাদের ঢাকা শহরে যেতে কত টাকা খরচ হয়েছে।
এখন রয়েছি ভৈরব দুর্জয় মোড়, দুর্জয় মোড় থেকে ওই যে স্টেশনের দিকে যাইতেছি, Bhairab railway station. Bhairab Bazar railway station এসে পৌঁছলাম বিভাগ। এখন বাজে দশটা চল্লিশ, দশটা পঁয়তাল্লিশে ঢাকা গ্রামীণ উদ্দেশ্য ট্রেনের নাম নাকি চট্টলা, চট্টলা ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ভৈরব থেকে। আমরা এই ট্রেনের মাধ্যমে ঢাকা রওনা দিব।
সামনে কাউন্টার যান, এই নেন দুইজন ঢাকা, সামনের দিকে থাকেন, গাড়ি রাইট টাইম আছে।
বাবা না বাবা, আল্লাহ।
ভাই আমার একটা দেন।
দুটো টিকিট আমরা পাইলাম একশো দশ টাকা হইরা, চট্টলা এক্সপ্রেস। আর মাত্র পাঁচ সাত মিনিটের ভিতরে ভৈরব ঢুকবো।
আমরা এবার জানাবো আমাদের গ্রাম থেকে ভৈরব এসে ট্রেনের টিকিট পর্যন্ত আমাদের এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে। স্ক্রিনে আমরা লেখাটি দিয়ে দিচ্ছি।
এখন বাজে দশটা ছেচল্লিশ, আমি আর ট্রেন আসতেছে না। দশটা ছেচল্লিশ বাজতেছে, স্টেশনে অপেক্ষা করতেছি, ট্রেন আইতেছে না। ট্রেনের জন্য স্টেশনে অপেক্ষা করা হইতেছে।
চট্টলা এক্সপ্রেস ট্রেনটি তিরিশ মিনিট রেডি ভৈরব রেলওয়ে স্টেশনে পৌঁছেছেন এগারোটা পনেরোয়। এগারোটা পনেরোয় আমরা এখন রেলের মধ্যে উঠবো, আমাদের সাথেই থাকবেন।
করলাম, দেখবো আজকের ভ্রমণটা কেমন। ট্রেনের ছাদে করে কোনো সময় ভ্রমণ করি নাই, আজকে প্রথম। দেখবো ছাদে উঠে ভ্রমণটা কেমন লাগে।
এর ছাদে করে জীবনে কোনোদিন ভ্রমণ করি নাই, আজকাই প্রথম। ট্রেনের ছাদে উঠে কি আরামদায়ক স্বস্তি লাগতেছে। চারিদিকে আজকার ওয়েদারটা অনেক ভালো, চারিদিকে অনেক সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশটিতে ট্রেনের ছাদে করে উপভোগ করতে করতে ঢাকার দিকেই এই আগাচ্ছি। আপনাদেরকে সম্পূর্ণ এই টিভির ট্রাভেল বক্সটি দেখানোর জন্য আমরা ট্রেনের ছাদে উঠে ঢাকা শহর ভ্রমণ। এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে ঢুকতেছে ট্রেনটি। ভৈরব থেকে ছোটলা এক্সপ্রেস ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশনে দুই ঘন্টা পাঁচ মিনিট সময় লেগেছে আসতে। আমরা একটা বিশ মিনিটে কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছলাম। এখান থেকে যাব ঢাকা এলিফ্যান্ট রোড আলপনা পাওয়া যায়। লাইন চেহারাটা তুলি। আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বাসে করে গুলিস্তান আসলাম। এখান থেকে রিক্সা করে যাব ও এলিফ্যান্ট রোডের দিকে। আমরা বাস থেকে নেমে রিক্সা রইলাম একশো বিশ টাকায় এলিফ্যান্ট রোডে যাওয়ার জন্য। আমরা এখনো রয়েছি নগর ভবনের সামনে, এখান দিয়ে যাইতাছি। ঢাকা শহরে অনেকদিন পরে আসা এবং আমাদের সেখানটা ধুলাবালুই নষ্ট হয়ে রয়েছে। এ অবস্থায় আমরা যাইতাছি এলিফ্যান্ট রোডের এর দিকে। আমরা টিভির মধ্যে সালাউদ্দিন সুমন ভাই এবং এমডি ফিজের ভিডিও বেশি দেখে থাকি। এ দুজন ব্লগার আমাদের ফ্রেন্ড, আমরা এবং আমরা এদের ভিডিও সর্বদাই দেখে থাকি, সবসময় এদের ভিডিও দেখার চেষ্টা করি।
এখন আমরা এখন পৌঁছে গেলাম আলপনা প্লাজার বিল্ডিং এর নিচে এবং ফোন দিতেছি দোকানদার ভাই খেয়ে। আমরা এবার পৌঁছে গেলাম ইউটিউবে ব্লগিং ভিডিও ছাড়া সেই দোকানটিতে। সেই দোকানটির নাম হলো মাহি ইলেকট্রিক, মাহি ইলেকট্রনিক্স। এবং দোকানের ভিতরে আমরা ঢুকতে আসছি এবং আমরা আমাদের টিভিটি চয়েস করব। এই দোকানের এক ভাই আমাদেরকে বসতে বললেন এবং কিছুক্ষণের মধ্যে আমাদেরকে একটি টিভি ডিসপ্লে করে উনি দেখাতে লাগলেন। আমরা টিভিটি দেখতে লাগলাম। আমরা টিভিটি নিব পঞ্চাশ ইঞ্চি টিভি। এই পঞ্চাশ ইঞ্চি টিভিটি আমরা নিয়ে যাওয়ার জন্য আসছি। অনলাইনে যে টিভিটি দেখছি এই টিভিটি আমাদেরকে দেখাচ্ছেন উনি। অবশেষে ভিডিওর মধ্যে দেখা জেনারেল টিভি পঞ্চাশ ইঞ্চি এই টিভিটি আমাদের চয়েস হয়েছে। এই টিভিটি একত্রিশ হাজার পাঁচশো টাকায় আমরা টিভিটির দরদাম ফুরাইলাম। ওই ভাই মিমু করতেছে। অবশেষে ওই যে ভাইয়ের দোকানে আসলাম ভৈরব থেকে। ভাই অনেক আপ্যায়ন করছে। আর টিভিটাও একটু প্রাইস অনলাইনে তো একটু কম লাগছে, ভাই এরা যে ভিডিও করছে ভিডিওতে হালকা একটু কম রাখছে। এটা টাকা দিয়ে দিতেছে ভাই ভাইয়ের কাছে। ভাইয়ের দোকানে আসবেন, এসব ভিডিওর পরিচয় দিলে ভাই যতটুক পারে অতটুক আপনাকে মানে ছাড় দিয়া আপনার কাছে টিভিটা বিক্রি করবে।
আমরা তো চেষ্টা করি হচ্ছে সব কাস্টমারকেই কম দেওয়ার জন্য, এবং আমাদের অনলাইনে যেই প্রাইসগুলো দেওয়া থাকে সেগুলো সবসাথে এক্সক্লুসিভ প্রাইস দেওয়া থাকে যাতে করে সবাই পারচেস করতে পারে। তারপরও আপনারা দুইজন আসছেন হচ্ছে ভৈরব থেকে, তো একটা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে আমরা কিন্তু আপনাকে একটা সুন্দর প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়েছি, তাই তো?
হুম হুম জি স্যার, খুশি, আমরা খুশি।
আপনারা খুশি তো? তো এরকম ভাবে যত কাস্টমার আছে বা আপনার ব্লগ দেখে যারা আসবে অথবা আমাদের যে এক্সপেকটেশন কাস্টমার গুলো থাকে প্রত্যেকটি আমরা ইনশাল্লাহ শোরুমে যখন আসবে তখন এরকম একটা সুন্দর রিজনেবল প্রাইস দিয়ে আমরা টেলিভিশন দিয়ে থাকি।
হুম হুম। টিভিটা কিনে শেষ করলাম। এবার টিভিটা আমাদের এক বড় ভাইয়ের ফ্যাক্টরিতে রেখে ঢাকা শহরে আমাদের দুজনেরই কিছু পার্সোনাল কাজ আছে, এই কাজগুলি।
বন্ধুরা, এখন সন্ধ্যা ছয়টা বাজে, আমরা টিভিটা তিনটা তিরিশ মিনিটে কিনা শেষ করছি। পরে আমাদের কিছু পার্সোনাল কাজ আছিল ঢাকা শহরে। আমাদের এক পরিচিত ভাইয়ের ফ্যাক্টরির মধ্যে টিভিটা রাখা আমাদের দরকারি কাজগুলি সারতে গেছিলাম। এখন বাজে ছয়টা বিশ মিনিট। এখন ছয়টা বিশ মিনিট বাদে আমরা অনলাইনে অগ্রিম টিকিট কেটে রাখছিলাম এগারো সুন্দরী ট্রেনের। আমরা এখন যাইতেছি কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। টিভিটা আমাদের সাথেই আছে, টিভিটা আমাদের সাথে, আমরা যাইতেছি কমলাপুর রেল। আমরা পনেরো মিনিট রেডি আসছি, তাও ট্রেনটি পাইছি। এই যে অনেক পরিশ্রম করে রাস্তার মধ্যে অনেক জ্যাম, ভাবছিলাম ট্রেন দিয়ে ট্রেনটা আজকে মিস হইব, পুরান টাউনে জুতার ফ্যাক্টরিতে তাহা লাগবে। ওই যে এগারো সুন্দরী ট্রেনটা এখন বাজে ছয়, এখন বাজে সাতটা তিন, ছয়টা পঁয়তাল্লিশে ছাড়ার কথা আছে ট্রেনটা, এখন বাজে সাতটা তিন মিনিট। এখনও ট্রেনটা ছাড়ছে না। আমরা প্ল্যাটফর্মে সাতটা বাজায় ঢুকছি, সমান সাতটা বাজায় ঢুকছি, পনেরো মিনিট লেট করে আইছি, তবু ট্রেনটা আমরা পাইছি। এগারো সুন্দরী।
আমাদের ট্রেনটি রাত সাড়ে নয়টার মধ্যেই ভৈরব রেলওয়ে স্টেশনে পৌঁছেছেন এবং আগামীকাল আপনাদের টিভিটি ডিসপ্লে করে আমি দেখাবো।
বন্ধুরা, আমরা টিভিটা বাড়িতে এনে অন করলাম এবং আপনাদেরকে দেখাবো। আমরা কার ভিডিও দেখার জন্য টিভিটা প্রথমে অন করলাম।
একটি সম্ভ্রান্ত সভ্যতা। এসব দেখে নিজের চোখে বিশ্বাস করাই কঠিন যে কি এক সভ্যতা ছিল আর কি তাদের কর্মকাণ্ড, কি তাদের বিশ্বাস। পবিত্র কোরআনে বর্ণিত সেই অজগর নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে সৌদি আরবের আরোরা চন্দ্রের অদূরে এই প্রাচীন জনপদ মাদাইন সালেহ
আমরা সালাউদ্দিন সুমন ভাই এবং এমডি ফিজ এবং নাদির গো এদের ভিডিও সর্বদাই টিভির মধ্যে দেখে থাকি।
যে আমাদের পুরান টিভিটা
বা মেঘনা।
বান্দরবান বাংলাদেশের এক অপূর্ব সৌন্দর্যের ভান্ডার। এর কত ভাষা, কত সংস্কৃতি আমাদের এই বান্দরবানে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা এবং ভয়ানক সাঙ্গু নদী অতিক্রম, সাথে পাহাড়ের এক।
এখানে পড়ে দিছি, ডিসপ্লে সমস্যা, আর নতুনটা এদিকে ফিটিং করা হয়েছে।
আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম এবং আপনারা এই মাহি ইলেকট্রনিক থেকে টিভিগুলি সংগ্রহ করবেন। ওনারা অনলাইনে যা বলে বাস্তবেই তাই।
ওনারা অনলাইনে যা বলেছে তার চেয়েও কিছু প্রাইস আমাদের থেকে কম রাখছে।